আমাদের টপিক Biodiversity। Biodiversity টপিকটা আমরা Ecology পড়তে পড়তে ঠিক যে সময় কনজারভেশন রিলেটেড বিষয়বস্তু নিয়ে একটু পড়ার চেষ্টা করব, সেই সময় আমাদের কিন্তু Biodiversity এই শব্দটা আমাদের সামনে এসে উপস্থিত হবে। প্রথমে জেনে নিই Biodiversity জিনিসটা কি। আমরা Ecology, ইকোসিস্টেম, তার ট্রফিক লেভেল, ফুড চেন, হ্যানা ত্যানা, এই জিনিসগুলো মোটামুটি আমরা একটা আইডিয়া পেয়েছি, আমরা জানি। এইবার এই যে Biodiversity জিনিসটা কি, এখন তো শীতকাল বা যে কোনো সময় আমরা কোথাও বেড়াতে গেলে যদি ধরো আমরা ঘড়ি ধরে কোনো একটা নির্দিষ্ট টাইম স্প্যানকে খেয়াল করি, যে যেমন যে আমি কোনো একটা জায়গায় বেড়াতে গিয়েছি, আমি সকাল 10টা থেকে 11টা এই 1 ঘন্টা ওই নির্দিষ্ট জায়গায় আশেপাশে, ডেফিনেটলি সেটা কোনো একটা মানে সেখানে প্রাকৃতিক একটা কোনো জায়গা হতেই হবে, কারণ কোনো একটা নদীর তীর, কোনো একটা বাগান বাড়ি যেখানে পিকনিক হয় এখন প্রচুর, বা কোথাও একটা তুমি বেড়াতে গিয়েছো। তো আমি ধরে নিলাম যে তুমি ওরকম কোনো একটা প্রাকৃতিক পরিবেশে বেড়াতে গিয়েছো, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। সেখানে ওই যে 10টা থেকে 11টা বা 11টা থেকে 12টার ওই যে 1 ঘন্টার সময় তুমি ওই লোকেশানে কি কি পাখি দেখতে পাচ্ছ সেটা তুমি একটা কাগজে নোট করলে ওই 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 একটা নির্দিষ্ট জায়গায়। দেখা গেল যে তুমি টোটাল 100খানা পাখি দেখেছো। এবার এই 100খানা সামগ্রিক সব রকম পাখির সংখ্যা মিলিয়ে, খুব ভালো করে শুনবে গল্পটা। এইবার এই 100খানা পাখির মধ্যে কি আছে? কাক আছে, শালিক আছে, টুনটুনি আছে, টিয়া পাখি আছে, কয়েকটা বক আছে, আরো নানা রকম পাখি, বারবেট আছে, তোমার হচ্ছে ওই কাঠঠোকরা আছে, এবং মাছরাঙা দেখলে জলের ধারে মাছরাঙা বসেছিল, মাছরাঙা রয়েছে। এখন শীতের বিভিন্ন পরিযায়ী পাখি সম্বন্ধে তোমার যদি একটু আইডিয়া থাকে সেসবও একটু দেখে ফেলতে পারো, বা যদি ভাগ্যক্রমে আশেপাশে তারা কেউ থাকে। তো এইভাবে তুমি হিসেব করে দেখলে যে, আমি গল্পের খাতিরে বলছি গড়ে, একেবারে এরকম বিষয়টা হয় না। তো আমি ধরে নিলাম যে তুমি ওই যে 100টা পাখি দেখেছিলে, 10 রকমের পাখি দেখেছো, প্রত্যেকটা কম বেশি গড়ে 10টা করে দেখেছো। যে 10টা বুলবুলি, 10টা শালিক, 10টা টিয়া, 10টা বক ইত্যাদি ইত্যাদি করে টোটাল তুমি 100টা পাখি দেখেছো। খুব ভালো কথা। এইবার কিন্তু গল্পের পরবর্তী পর্যায়, এই পর্যন্ত কোনো সমস্যা নেই, খুব ভালো কথা, আমরা কোথাও গিয়ে পাখি দেখতেই পারি, ভালো যদি লাগে তুমি ক্যামেরা নিয়ে গেছো, ছবি তুলেছো পাখিগুলো এবং কাউন্ট করে রেখেছো কতগুলো পাখি তুমি দেখেছো এই 1 ঘন্টা সময়।
পরের দিন তুমি বাড়িতে ফিরে এলে, ফিরে এসে তোমার মনে হলো যে এই যে কি সুন্দর পাখি দেখলাম গতকাল বেড়াতে গিয়ে, জীবনের প্রত্যেকটা দিন তো ওরকম বেড়াতে যাওয়ার মতো হয় না, ওই পিকনিকের দিনটা কি সুন্দর ছিল, আর এই সুন্দর দিনগুলো খুব তাড়াতাড়ি হুশ করে চলে যায়। তো পরের দিন বাড়ি ফিরে এসে তোমার খুব পুরনো কথা মনে পড়ছে যে ইস, কালকের এই সময় কি সুন্দর আমরা ঘুরে বেড়াচ্ছি ইত্যাদি ইত্যাদি। তো তখন তুমি ভাবলে যে গতকাল যেমন পাখি দেখেছিলাম, আজকে আমি বাড়ির ছাদ থেকে গিয়ে দেখে আসি, ওই নির্দিষ্ট 1 ঘন্টার সময়ের মধ্যে কতগুলো পাখি দেখা যায়। তুমি ধরো, আমি তর্কের খাতিরে বললাম যে তুমি বাড়ির ছাদে গিয়ে দেখলে, আরে বাস, বিকেলবেলা তোমাদের বাড়ির ছাদের পাশে একটা গাছ আছে, সেখানে এত বক, তার পাশেই ধরো কোনো একটা জলাজমি ছিল, অনেক কটা বক তুমি দেখলে, বা ধরো কারোর বাড়ির পাশে এরকম বক টক নেই, কিন্তু যে জিনিসটা দেখবে সেটা হচ্ছে কাক প্রচুর দেখবে, আর কিছু দেখো ছাই না দেখো। তো তুমি ওই সময়টায় ভালো করে কাউন্ট করে দেখলে যে প্রায় 50টার মতো কাক গুনেছো কিনে তুমি, মানে একটা একটা করে যে চোখে দেখেছো ওইখানে ওই কটা বসে আছে, ওইখানে ওই কটা বসে আছে, করে গুনে গুনে তুমি দেখলে প্রায় 50টার মতো কাক। তুমি খাতায় নোট করে নিলে যে আজকে বেড়াতে যাইনি তো কি হয়েছে, বাড়ির ছাদ থেকে আমি 50টা কাক দেখেছি। শুধু কাক নয়, কিছু শালিক এমন কিচিরমিচির জুড়েছে, তুমি গুনে দেখলে খান 20টা শালিক তো ছিলই, 20 পিস শালিক। আরেকটু পরে দেখলে যে যেটাকে আমরা বাংলায় বলি ছাতারে পাখি, ধূসর বর্ণের একটা পাখি হয়, এত কিচিরমিচির করে, ছোট্টখাটো শালিকের মতো চেহারা, ওটার ইংরেজিতে নাম হচ্ছে জঙ্গল ব্যাবলার। হ্যাঁ, তো ওরা প্রায় অনেকে একটা দল বেঁধে থাকে, কিচিরমিচির কিচিরমিচির করতে থাকে মূলত দুপুরের ওই টাইমটায়। তুমি কোনো ক্রমে সেই রকম একটা জঙ্গল ব্যাবলার, তারা প্রচণ্ড ঝগড়াঝাটি করছে না কি কথা বলছে তারাই জানে, তাদের একটা দলকে তুমি প্রত্যক্ষ করলে। তো তার মধ্যেও মোটামুটি 15-20টা জঙ্গল ব্যাবলার ছিল, এরকম একটা পরিস্থিতি। আর আকাশের অনেক উপরে দেখলে যে খুব ছোট ছোট কয়েকটা বক উড়ছে গোল গোল হয়ে। হ্যাঁ, তো এইভাবে তুমি সব সমেত কাউন্ট করে দেখলে যে প্রায় 100-র কাছাকাছি নাম্বারটা। কতগুলো? প্রায় 100-র কাছাকাছি। এইবার তুমি দুটো পরিস্থিতি খেয়াল করো, গতকাল আর আজ। গতকাল কি দেখেছিলে? 100টাই পাখি দেখেছো। আজকে কতগুলো পাখি দেখলে? 100টাই পাখি দেখলে। গতকাল কি দেখেছিলে? 100টা পাখির মধ্যে প্রায় 10 রকমের পাখি ছিল। আজকের সেখানে 4 থেকে 5 রকমের পাখি দেখেছো, অধিকাংশই তোমার কাক দেখেছো, খানিক বক দেখেছো, জঙ্গল ব্যাবলার দেখেছো, শালিক দেখেছো। তাহলে এই 4-5টা পাখি, তাহলে কাক দেখেছো 100টা, কাউন্ট করো, না সরি কাক 100টা হবে না, কাক ধরো 50টা দেখেছো। তুমি জঙ্গল ব্যাবলার দেখলে 20টা, শালিক দেখলে 20টা, আর আকাশের অনেক উপরে বক উঠছিল 10টা। তাহলে 50 প্লাস 20 প্লাস 20 প্লাস 10, টোটাল 100টা।
তাহলে তুমি দেখলে বাড়ির ছাদ থেকে বা তোমার এলাকায় তুমি 100টা পাখি দেখেছো, কিন্তু তাতে মাত্র 4 রকমের পাখি ছিল। অন্যদিকে গতকালও তুমি 100টা পাখি দেখেছিলে, কিন্তু তাতে 10 রকমের পাখি ছিল। টোটাল সংখ্যাটা কিন্তু 100। তাহলে এই বিষয়টা বুঝতে পারছো? উভয় ক্ষেত্রেই টোটাল 100খানা পাখি তুমি দেখেছিলে। একবার প্রায় 10 রকমের পাখি মিলিয়ে তুমি 100টা পাখি দেখেছো, আরেকবার মাত্র 4 রকমের পাখি মিলিয়ে তুমি 100টা পাখি দেখেছো। তাহলে এই যে একটা একটা করে আমরা গুনছি যে 100টা পাখি, এইটাকে বলা হয় ইন্ডিভিজুয়াল। ধরো এখন তুমি যেখানে বসে আছো তোমাদের ওই ঘরে বা তোমাদের বাড়িতে তোমার বাবা আছে, মা আছে, ভাই আছে পাশে, বা বোন আছে, কেউ একজন আছে, বা আশপাশে না হোক যে যার কাজে ব্যস্ত, টোটাল তোমাদের ঘরে আছে। এই যে তোমরা প্রত্যেকে এক একজন ইন্ডিভিজুয়াল, তাহলে তোমরা প্রত্যেকে একই স্পিসিসের অন্তর্গত, আমরা প্রত্যেকে একই স্পিসিসের অন্তর্গত, যেটা হচ্ছে হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স। তাহলে তুমি বলতে পারো না যে তোমার বাড়িতে 5 রকমের স্পিসিস আছে, না, তোমার বাড়িতে এক রকমেরই স্পিসিস আছে, সেটা হচ্ছে হোমো স্যাপিয়েন্স। তাদের ইন্ডিভিজুয়াল 5 জন আছে। তোমরা 5 জন যদি থাকো, তোমরা যদি 3 জন থাকো, তাহলে বোঝাতে পারলাম স্পিসিসের মধ্যে যখন একটা একটা করে আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাণীকে বলছি, তাদেরকে ইন্ডিভিজুয়াল নামে বলা হয়। এইবার ধরো তোমাদের বাড়িতে একটা ছোট্ট চার পেয়ে পোষ্য আছে, সেটা কুকুরও হতে পারে, বিড়ালও হতে পারে, সেও ডেফিনেটলি তোমাদের বাড়ির সদস্য। সেই ক্ষেত্রে তুমি বলতে পারো যে তোমাদের বাড়িতে 2 প্রকারের স্পিসিস রয়েছে। টোটাল ইন্ডিভিজুয়ালের সংখ্যা 5, 4 জন মানুষ এবং একজন কুকুর। বোঝাতে পারলাম? তেমন এই যে বায়োডাইভার্সিটির বিষয়টা আমরা এই যে এত গল্প করলাম, তার মূল বিষয়টা হচ্ছে বায়োডাইভার্সিটি দিয়ে মানে আমরা এটা বুঝতে চাইছি না বা এটার উপরে জোর দিচ্ছি না যে কতগুলো ইন্ডিভিজুয়াল আমরা দেখছি। আমরা বায়োডাইভার্সিটির মাধ্যমে বা বায়োডাইভার্সিটি শব্দবন্ধের মাধ্যমে ওই বৈচিত্র্যটাকে আইডেন্টিফাই করতে চাইছি, মানে কত রকমের স্পিসিস। দুটো উদাহরণ দিয়েছিলাম, 100টা পাখি 100টা ইন্ডিভিজুয়াল পাখির 10 রকমের পাখি ছিল। আরেকটা ক্ষেত্রে দ্বিতীয় দিন দেখলাম মাত্র 4 রকমের পাখি দেখেছো, তারও 100টা ইন্ডিভিজুয়াল। তাহলে ইন্ডিভিজুয়ালের সংখ্যা সমান হওয়া সত্ত্বেও প্রথম ঘটনার ক্ষেত্রে সেই জায়গাটা জীব বৈচিত্র্যের দিক থেকে বা বায়োডাইভার্সিটির দিক থেকে বেশি রিচ, বেশি সমৃদ্ধ। তুমি বলতেই পারো যে স্যার দু ক্ষেত্রেই তো আমরা 100খানা করে পাখিই দেখলাম। আমিও বলবো যে হ্যাঁ অবশ্যই তুমি দুই ক্ষেত্রেই 100খানা করে পাখি দেখেছো, কিন্তু খেয়াল করে দেখো প্রথম ক্ষেত্রে যে 100খানা পাখি ছিল তার মধ্যে মানে 100খানা ইন্ডিভিজুয়াল ছিল, তার মধ্যে 10 রকমের পাখি তুমি দেখেছো।
দ্বিতীয় ক্ষেত্রে সেই 100খানা পাখিই দেখেছো, 100খানা ইন্ডিভিজুয়ালি দেখেছো, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে তুমি মাত্র 4 রকমের স্পিসিস দেখলে। ফলত আমরা বায়োডাইভার্সিটি বলতে বোঝাতে চাইছি যে জীবের বৈচিত্র্য, কতগুলো জীব সেটা বড় কথা নয়, তার বৈচিত্র্য কতটা, কত রকমের জীব আমরা দেখতে পাচ্ছি কোনো একটা নির্দিষ্ট জায়গায়। তাহলে এই বায়োডাইভার্সিটি কাউন্ট করার বা সেটাকে মাপার কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে, কিছু নির্দিষ্ট গাণিতিক এক্সপ্লেনেশন আছে। তোমরা শ্যানন ইন্ডেক্স পড়বে, সিমসন ইন্ডেক্স পড়বে। সেই ক্ষেত্রে আমরা দেখব যে সুনির্দিষ্ট নিয়মে কোনো একটি নির্দিষ্ট জায়গার বায়োডাইভার্সিটিকে আমরা জ্ঞানিতিক বা অঙ্কের নিয়মে বা সংখ্যার বিচারে প্রকাশ করতে পারছি যে অমুক জায়গার বায়োডাইভার্সিটির ডিজিট হচ্ছে এত, সেটা আমরা ক্যালকুলেট করে বলতে পারি। এবং আরও একটি জায়গা, যে জায়গায় বায়োডাইভার্সিটি অতটা রিচ নয়, সেই জায়গার বায়োডাইভার্সিটির অ্যামাউন্ট এত, এই অ্যামাউন্ট আমরা বলতে পারি। ঠিক এরপরেই প্রশ্ন আসবে যে স্যার বায়োডাইভার্সিটি আমরা বুঝলাম যে বায়োডাইভার্সিটি মানে আপনি বলতে চাইছেন যে জীবেদের বৈচিত্র্য। এবার সেই যে জীব বৈচিত্র্য বা সেই জায়গার জিনগত, মানে দেখো আলাদা আলাদা স্পিসিস যদি হয় তাদের আলাদা আলাদা জিন, আলাদা আলাদা প্রজাতি, মানে বিভিন্ন দিক থেকে আমরা এই বৈচিত্র্যকে বলতে পারি। তো প্রশ্ন হচ্ছে এই জীব বৈচিত্র্য সম্পর্কে আমরা হঠাৎ ভাবিত হলাম কেন, বা আমরা হঠাৎ এটা গুনতে যাচ্ছি কেন? টোটাল কতগুলো ইন্ডিভিজুয়াল আছে, কতগুলো পাখি আছে, পাখি তো পাখিই রে বাবা, কত রকমের পাখি, সেই নিয়ে আবার এই সব অঙ্ক টঙ্ক কি সব শ্যানন ইন্ডেক্স, সিমসন ইন্ডেক্স এইসব করে বায়োডাইভার্সিটি জানার কি খুব দরকার ছিল? দেখো বিষয়টা শোনো, তুমি যখনই কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের বাস্তুতন্ত্র বা সেই জায়গার ইকোসিস্টেমটাকে রক্ষা করার চেষ্টা করবে, তার সংরক্ষণের জন্য তুমি চেষ্টা করবে, তুমি সবসময় ভাববে যে আমি সেই রকম একটা প্রাকৃতিক পরিবেশকেই সংরক্ষণ করার চেষ্টা করব যেখানে বেশি সংখ্যক আলাদা আলাদা স্পিসিস আছে। তাহলে সেই একটা নির্দিষ্ট জায়গাকেই আমি সংরক্ষণ করছি, কিন্তু সেখানে ধরো 10 রকমের স্পিসিস ছিল, তাহলে সেই একটা নির্দিষ্ট জায়গাকে সংরক্ষণ করে আমি 10 রকমের স্পিসিসকে সংরক্ষণ করতে পারলাম। আবার উল্টো দিকে এমন একটা জায়গা তুমি বেছেছো, সেখানে ধরো মাত্র 3 রকমের স্পিসিস আছে, তুমি সেখানে ওই একই রকমের জায়গা ধরো, সেই জায়গাটাকে তুমি সংরক্ষণ করলে, সংরক্ষণ করার জন্য যা যা ইনিশিয়েটিভ নিতে হয় সব কিছু তুমি নিলে, কিন্তু দেখা গেল সেইখানে মাত্র 4 রকমের স্পিসিসই তো ছিল, তো সেই চারজনকে তুমি বাঁচাতে পারলে বা তাদেরকে তুমি সংরক্ষণ করতে পারলে, তাদের কনজারভেশন তুমি করতে পারলে। সুতরাং তোমাদের একটা খুব সহজ উদাহরণ দিচ্ছি। ধরো কালকে সকালবেলা পরীক্ষা, তোমার এখনো সিলেবাসের অনেকটা অংশ বাকি। তুমি যদি বুদ্ধিমান হও, তুমি একটা কাজ করবে যে তুমি নাম্বার ডিভিশনটা দেখার চেষ্টা করবে যে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি সংখ্যায় বা বেশি নাম্বারের প্রশ্ন আসে। তুমি আন্তাবড়ি পুরো চ্যাপ্টার পড়ে পাগল হবে না, কারণ পুরো চ্যাপ্টার বা পুরো সিলেবাস নিয়ে সারা রাত ধরে পাগল হবে না, কারণ সেই সিলেবাসের কোনো জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, কোনো জায়গা থেকে কম প্রশ্ন আসে। তা তুমি এই ক্রুশিয়াল মোমেন্টটা নিশ্চয়ই সেই চ্যাপ্টারের বা সেই জায়গাটার উপরেই দেবে যে জায়গা থেকে বেশি প্রশ্ন আসে। ঠিক তেমনই কনজারভেশনের বিষয়টা ইকোলজির ক্ষেত্রে আমরা ঠিক সেই জায়গার উপরেই গুরুত্ব আরোপ করব যে জায়গার বায়োডাইভার্সিটি অনেকটা এনরিচড। তার কারণ কি? কারণ ধরো একটা নির্দিষ্ট জঙ্গল, সে তোমার বাড়ির পাশের জঙ্গল হতে পারে, কোনো ন্যাশনাল পার্কের জঙ্গল হতে পারে, নির্দিষ্ট বর্গ কিলোমিটার এলাকা। এবার এমন একটা জায়গা, সেখানে ধরো ওই 100 বর্গ কিলোমিটার এলাকা, দেখা যাচ্ছে সেই জায়গাটা এমনই, সেই 100 বর্গ কিলোমিটার এলাকার মধ্যে খুব একটা কিছু জীববৈচিত্র্য নেই, দু একটা প্রাণী রয়েছে, তাদের সংখ্যাও কম, ইন্ডিভিজুয়ালও কম, বৈচিত্র্যও কম। তো খামোখা সেই জায়গাতে আমি কনজারভেশনের জন্য যা যা ইনিশিয়েটিভ নিতে হয় সেইগুলো নিয়ে আমি আমার রিসোর্সকে সেখানে ব্যয় করব কেন? বরং ওই 100 কিলোমিটার জায়গা আমি, 100 বর্গ কিলোমিটার জায়গা আমি অন্য একটা এমন বেছে নেবো যে জায়গায় অনেক রকমের প্রাণী আছে, সেই প্রাণীগুলোর বৈচিত্র্য আলাদা আলাদা। তাহলে কি হবে, সেই 100 বর্গ কিলোমিটার এলাকা জায়গায় আমি কনজারভেশন করছি, কিন্তু তার মাধ্যমে অনেক বেশি সংখ্যক প্রাণীকে আমি সংরক্ষণের আওতায় আনতে পারছি। সুতরাং এই জন্যেই আমরা কিন্তু একদম শুরুতে বলেছিলাম, ঠিক যে সময় আমরা কনজারভেশন বা সংরক্ষণ সংক্রান্ত জিনিসপত্র নিয়ে পড়াশুনো করব, ঠিক সেই সময় কিন্তু আমরা বায়োডাইভার্সিটি সম্বন্ধে জানব। তেমন তোমরা জানো ভারতের বায়োডাইভার্সিটির কয়েকটা হটস্পট রয়েছে। সারা পৃথিবীতে সুনির্দিষ্ট কিছু মেগা ডাইভার্সিটির অঞ্চল রয়েছে, যে জায়গায় মানে সারা পৃথিবীটাকে যদি আমি নিয়ে ভাবতে বসি, দেখব তার নির্দিষ্ট কিছু জায়গায় সেখানে প্রচুর সংখ্যক প্রাণী, প্রচুর সংখ্যক, এবং তাদের বৈচিত্র্য প্রচুর। সুতরাং আমরা সারা পৃথিবীর নিরিখে যদি কনজারভেশনের কোনো কাজের দায়িত্ব পাই, ধরো তোমাকে আজকে দেওয়া হলো যে এই যে 2026 পড়ে গেল, তা 2026-এ দাঁড়িয়ে সারা পৃথিবীর জীব বৈচিত্র্য ডেফিনেটলি প্রচণ্ড বিপন্ন হচ্ছে। সে সমুদ্রের দিকে তাকাও, বাতাসের বায়ুমণ্ডলের দিকে তাকাও, প্রত্যেকটা জায়গায় ভয়াবহ রকম পলিউশন, এবং তার সব থেকে বড় সৃষ্টিকর্তা সেই পলিউশনের একমাত্র আমরা, তার জন্য দায়ী আমরা মানুষেরা। এবার তোমাকে যদি দায়িত্ব দেওয়া হয় যে তোমার কাছে কয়েক হাজার মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড থেকে তোমার হাতে দিয়ে দেওয়া হলো। সারা পৃথিবী থেকে এই টাকা কালেকশন করা হয়েছে, কয়েক হাজার মিলিয়ন ডলার বা কয়েক, মানে আরও কিছু যদি ধরে নিতে পারো কয়েক হাজার কোটি, মানে সে টাকা শেষ করা যাবে না। তুমি সারা পৃথিবীর এই জীব বৈচিত্র্যকে বাঁচানোর জন্যে যে ইনিশিয়েটিভগুলো নেবে তার একটা প্ল্যান করে দাও তো। তুমি প্রথমেই গ্লোবটা নিয়ে বলবে যে আমাকে দেখিয়ে দাও এই গোটা পৃথিবীর এই গ্লোবটার মধ্যে কোন কোন পয়েন্টে সব থেকে বেশি Biodiversity রয়েছে, সেই জায়গাগুলোকে তুমি পয়েন্ট আউট করবে যে আচ্ছা আচ্ছা এই 15টা জায়গা, এই 20টা জায়গা, এই 25টা জায়গা, এই 10টা জায়গা আমি পেয়েছি। তাহলে আমার যে টোটাল টাকার অ্যামাউন্ট, যে রিসোর্স, সেটাকে আমি ওই 10টা জায়গার উপরে প্রথমত কেন্দ্রীভূত করব, সেই জায়গাগুলোতে যে প্রাণীরা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করব। তেমন এইখানে আরও একটা প্রসঙ্গ চলে আসে, তোমরা ইতিমধ্যে আগের ভিডিওটা দেখেছো যেখানে আমরা এন্ডেমিক স্পিসিস নিয়ে কথা বলেছিলাম, সেই সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে বসে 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 বা দাঁড়িয়ে দাঁড়িয়ে বা ট্রেক করতে করতে। তেমনই এই ক্ষেত্রে আমরা শুধু যে মেগা ডাইভার্সিটি অঞ্চলগুলোকে দেখব তা নয়, তার সাথে সাথে এন্ডেমিক স্পিসিসগুলোকে লোকেট করব, যে কোন কোন জায়গায় এন্ডেমিক স্পিসিসরা রয়েছে খবর নাও তো। তুমি দেখলে যে তোমার সেই মেগা ডাইভার্সিটি অঞ্চলগুলোর মধ্যে অনেক এন্ডেমিক স্পিসিস রয়েছে, তুমি তাদেরকে সংরক্ষণ করার জন্যে এক্সট্রা ইনিশিয়েটিভ নেবে, কারণ তুমি জানো যে তারা এন্ডেমিক স্পিসিস মানে সেই নির্দিষ্ট ভূখণ্ডের যে প্রাকৃতিক পরিবেশ, সেই জায়গাটা বাদ দিয়ে সারা পৃথিবীতে কোথাও আর তাদেরকে পাওয়া যায় না। ফলত কোনো কারণে যদি আমরা সেই নির্দিষ্ট ভূখণ্ডকে, সেই নির্দিষ্ট হ্যাবিট্যাটকে, সেই প্রাকৃতিক পরিবেশটাকে ক্ষতিগ্রস্ত করে ফেলি, নষ্ট করে ফেলি, সামান্য কিছু কারখানা করে ইনিশিয়ালি কয়েক হাজার কোটি টাকা লাভের আশায় সেখানে কয়লা খনি পেয়েছো বা কোনো একটা খনি পেয়েছো, তুমি গোটা জঙ্গল পাহাড় পর্বত সব ধ্বংস করে দিয়ে সেখান থেকে তুমি খনি, মাটির তলা থেকে খনিজ পদার্থ আহরণ করার জন্য সেই জায়গার যে জীব বৈচিত্র্য ছিল তাদের সবাইকে ধূলিসাৎ করে ফেললে। তাহলে সেই জায়গায় যদি কোনো এন্ডেমিক স্পিসিস থাকে, মনে রাখতে হবে সেই নির্দিষ্ট অঞ্চল থেকে সেই এন্ডেমিক স্পিসিসটার হারিয়ে যাওয়ার অর্থ হলো সারা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়া। এই সব কিছু বোঝানোর পরে তুমি হয়তো একটা কথা বলতে পারো যে স্যার, কোন জঙ্গলের কোন কোথায় কোন একটা পাখি, কোন একটা পোকা, কোন একটা প্রজাপতি, কোন একটা শুঁয়োপোকা, সে থাকলো কি গেল, তাতে আমার আপনার এত কিসের সমস্যা বলুন দেখি? হ্যাঁ, মানছি ইন্ডিভিজুয়াল কোনো একটা প্রাণী মরে যাওয়াটা খুবই কষ্টের ব্যাপার, ঠিক আছে, কিন্তু সেই ব্যাপারটা নিয়ে আমরা এত ভাবিত হচ্ছি কেন? আমাদের তো কিছু হচ্ছে না বেসিক্যালি। এই কথাটা হয়তো তুমি মুখে বলবে না, কিন্তু ভেবে দেখো না, খুবই সত্যি কথা। ব্যাপারটা বোঝাই একটু। আমরা মানুষেরা এতটাই স্বার্থপর, যতক্ষণ না আমাদের নিজেদের স্বার্থে ঘা পড়ে আমরা কোনো জিনিস নিয়ে সহজে ভাবিত হই না। ইভেন এটা বললেও খুব একটা ভুল হবে না, আমাদের নিজেদের স্বার্থে ঘা পড়ার পরেও আমরা সহজে সেটা বুঝতে চাই না। ওই জন্য অনেকে এই তুলনাটাও দেন বা এই দোতনাটাও ব্যবহার করেন যে নিজের ভালো তো পশু পাখিও বোঝে, কিন্তু মানুষ বোঝে না, সে নিজের ক্ষতি করে চলেছে। যে জিনিসগুলো স্বাস্থ্যের পক্ষে খারাপ আমরা সেগুলো করে যাচ্ছি, যে জিনিস আমার প্রকৃতির পক্ষে খারাপ আমরা সেগুলো করে যাচ্ছি। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। এবার দেখো, আমরা এর আগে পড়েছি যে আমাদের ইকোসিস্টেমের প্রত্যেকটা প্রাণীর মধ্যে ইন্ডিভিজুয়াল একটা ইন্টারাকশন রয়েছে, প্রত্যেকে প্রত্যেকের উপর কোনো না কোনোভাবে নির্ভরশীল। এবং এই ইকোসিস্টেম নিয়ে আমরা মানুষেরা যখন একটু জানতে পারলাম, যখন একটু সেটাকে নিয়ে গবেষণা করে আমরা কিছু কিছু জিনিস ডিসকভার করলাম বা বিজ্ঞানীরা আমাদের চোখের সামনে কিছু কিছু জিনিস তুলে ধরলেন, তখন আমরা দেখলাম এই গোটা ইকোসিস্টেমটা না একটা খুব সুন্দর জালের মতো একটা জিনিস দিয়ে তৈরি। সেই গোটা জালটার আমাদের থেকে দূরবর্তী কোনো একটা ছোট্ট সুতো যদি কেটে যায়, মনে রাখতে হবে ওই ছোট্ট সুতোটা কেটে যাওয়ার ফলে আমাদের গোটা যে নেট, গোটা যে বিষয়টা, সেটা দুর্বল হয়ে গেল এবং আমরাও বিপন্ন হয়ে পড়ব। সুতরাং দেখো, ইনিশিয়ালি তোমার মনে হতে পারে কোনো এক মহাদেশের কোনো এক জঙ্গলের কোনো এক নাম না জানা পাখি সে থাকলো না নিশ্চিহ্ন হয়ে গেল, তাতে আমার আপনার কি? দেখো, সত্যি আমার আপনার অনেক কিছুই। তার কারণ হচ্ছে আমাদের গোটা ইকোসিস্টেমের কোনো একটা প্রাণী নিশ্চিহ্ন হয়ে যাওয়া মানে তার উপরে নির্ভরশীল অন্য যে প্রাণীগুলো পরপর ট্রফিক লেভেলে তার উপরে রয়েছে, তাদের প্রত্যেকের একটা ইকোলজিক্যাল হিন্ড্রেন্সের সম্মুখীন হতে হবে এবং তার এফেক্ট আমাদের গোটা ইকোসিস্টেম জুড়ে পড়বে, তার এফেক্ট আমাদের গোটা পৃথিবীর যে ইকোলজিক্যাল ভারসাম্য, পরিবেশ, সামগ্রিক সব দিক থেকে আমাদের উপরেও সেই এফেক্ট পড়বে। আমরাও সেই ইকোসিস্টেমের বাইরে নয়। ইনিশিয়ালি আমাদের মনে হতে পারে যে আমরা অনেকটাই শক্তিশালী, আমরা যা ইচ্ছা একটা কিছু করে নিতে পারি, কিন্তু যখনই আমরা ইকোসিস্টেমকে কোনো রকমভাবে একটু নষ্ট করলাম বা কোনোভাবে সেটাকে একটু ক্ষতিগ্রস্ত করলাম, ইনিশিয়ালি হয়তো আমাদের মনে হলো যে অন্য কোনো প্রাণী মারা যাচ্ছে, অন্য কোনো প্রাণীর সমস্যা হচ্ছে, আমরা তো বেঁচে আছি, আমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু লং রানে আমরা আমাদের নিজেদের বিপদও ডেকে আনছি। তোমরা জানো গ্লোবাল ওয়ার্মিং, তোমরা জানো ক্লাইমেট চেঞ্জ, তোমরা জানো যে বিভিন্ন জায়গায় হয় মরুভূমি বেড়ে যাচ্ছে, আবার কোনো জায়গায় ধরো আমাদের সাউথ 24 পরগনা বা গঙ্গার তীরবর্তী বিভিন্ন এলাকা, সেখানে নদী ভাঙন দেখা যাচ্ছে, নদীর নাব্যতা হ্রাস পাচ্ছে, নানা রকম পাহাড়ে প্রচুর পরিমাণে ফ্লাশ ফ্লাড যেটাকে বলা হয়, সেই সবের জন্য অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, ইত্যাদি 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 নানা রকম। এই সব কিছুর একটা বেসিক জায়গা হচ্ছে যে আমরা ইকোসিস্টেমটাকে বাঁচাতে পারছি না, আমরা ইকোসিস্টেমটাকে ধ্বংস করছি, ইকোসিস্টেমের ক্ষতি সাধন করছি এবং বুমেরাং হয়ে সেই ক্ষতির ফলশ্রুতিটা আমাদেরকেও বইতে হচ্ছে। মানুষ যেদিন এইটা বুঝতে পারলো, মানুষ তো এখনো বোঝেনি সেটা কথা না, বিজ্ঞানীরা যেদিন, ইকোলজিস্টরা যেদিন এই বিষয়টা আমাদের সামনে নিয়ে এলো, সেই দিন থেকে মানুষ এই কনজারভেশনের বিষয়ে ভেবেছে। কারণ ওই প্রাণীগুলোকে না বাঁচালে, ইকোসিস্টেমকে না বাঁচালে আমরাও বেশি দিন বাঁচতে পারবো না। এবং সেই জায়গা থেকেই আমাদের কিন্তু এই জীব বৈচিত্র্য, এন্ডেমিক স্পিসিস, Biodiversity, আমাদের ভারতবর্ষের মধ্যে মেগা ডাইভার্সিটি অঞ্চল কোন জায়গাগুলো রয়েছে, পৃথিবীর মেগা ডাইভার্সিটি অঞ্চল কোন জায়গাগুলো রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ভাবিত হয়েছি। তার আগে পর্যন্ত আমাদের কোনো চিন্তা ভাবনাই ছিল না এই বিষয়গুলোকে নিয়ে, এবং আজও যে প্রচুর আছে তা নয়, কিন্তু আজ বিষয়টা আমাদের সামনে এসছে। এবার আমরা জেনে বুঝে এই ক্ষতিগুলো যদি করে থাকি সেটা কিছু করার নেই। এই কারণেই আমাদেরকে এখন কনজারভেশন সম্পর্কে জানতে গেলে আগে Biodiversity সম্পর্কে জানতে হয়। তাহলে এখানে আমরা কি জানলাম? What is biodiversity, আমরা Biodiversity কেন পড়ছি সেটা জানলাম, Biodiversity কি করে ক্যালকুলেট করতে হয় সেটা জানলাম, শ্যানন ইন্ডেক্স, সিমসন ইন্ডেক্স, আরও বেশ কিছু ইন্ডেক্স হয়। বায়োডাইভার্সিটির সাথে কনজারভেশনের কি সম্পর্ক সেটা আমরা বুঝলাম। এই ছিল আজকের ভিডিও। যদি কারোর কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানিও।